শিরোনামটা বেশ আকর্ষণীয়, কোরআনের অর্থবিকৃতি, আহলে কোরআনদের ভণ্ডামি উন্মোচন। এই লেখাটায় আরবি শব্দের যে মূল বা রুট থাকে সেটার উপর বেশি নির্ভর করলে কি সমস্যা হতে পারে সেটা নিয়েই কথা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। উৎসটা আসলে যে পয়েন্টটা হাইলাইট করতে চাইছে সেটা হলো আরবি ভাষার একটা নিজস্ব বৈশিষ্ট্য। এই ভাষায় প্রায়শই দেখা যায় একটা তিন অক্ষরের মূল থেকে অনেক অনেক শব্দ তৈরি হয়, কিন্তু মজাটা হলো ওই শব্দগুলোর অর্থ কিন্তু সবসময় একই থাকে না।
ও আচ্ছা।
হ্যাঁ, বাক্যে শব্দটা কিভাবে ব্যবহার হচ্ছে, তার আগে পরে কি আছে, মানে পুরো কনটেক্সটটা, এই সব কিছুর ওপর নির্ভর করে অর্থটা কিন্তু পাল্টে যেতে পারে। উৎস বলছে শুধু মূল অর্থটা ধরে যদি আমরা এগোই তাহলে অনেক সময় আসল যে বার্তা সেখান থেকে সরে যাওয়ার বা ভুল বোঝার একটা ঝুঁকি তৈরি হয়।
বেশ ইন্টারেস্টিং তো পয়েন্টটা। তাহলে আজকে আমাদের কাজ হবে এই উৎসের যুক্তিগুলো একটু খুঁটিয়ে দেখা, তাই না? লেখক ঠিক কি কি কারণে মনে করছেন যে কোরআন ঠিকমতো বুঝতে হলে শুধু শব্দের রুট জানাটাই যথেষ্ট নয়, বরং এর সাথে আয়াতের যে প্রসঙ্গ বা কনটেক্সট, আরবি ব্যাকরণের যে নির্দিষ্ট নিয়মকানুন মানে গ্রামার, আর খুব গুরুত্বপূর্ণভাবে ইসলামের একেবারে শুরুর দিকের মানুষেরা মানে সাহাবিরা, নবীর সঙ্গীগণ এবং তাবেইনরা মানে তাদের সরাসরি অনুসারীরা, তারা এই শব্দ বা আয়াতগুলো কিভাবে বুঝেছেন, কিভাবে ব্যবহার করেছেন।
হ্যাঁ, গ্রামার তো বটেই, ঠিক, তাদের সেই ব্যবহারটা জানাটা জরুরি।
হ্যাঁ, সেটা জানা অপরিহার্য। সাথে ক্লাসিক্যাল তাফসির মানে কোরআনের যে প্রতিষ্ঠিত ব্যাখ্যাগ্রন্থগুলো আছে সেগুলোর কথাও বলা হয়েছে। আমরা চেষ্টা করব উৎসে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেগুলো ব্যবহার করে বিষয়গুলো আরও পরিষ্কার করতে। তাহলে চলুন উৎসের প্রথম যুক্তিটা দিয়েই শুরু করা যাক। শব্দের মূল বা রুট আর তা থেকে তৈরি হওয়া শব্দের অর্থের যে পার্থক্য, এই ব্যাপারটা। উৎসে বলছে আরবিতে তিন অক্ষরের মূল থেকে অনেক শব্দ হয়, কিন্তু অর্থটা পাল্টে যায় প্রসঙ্গের সাথে।
হ্যাঁ, উৎস এই ব্যাপারটা বোঝানোর জন্য একটা চমৎকার উদাহরণ দিয়েছে। জিম, নুন, বা, এই তিনটে বর্ণ দিয়ে যে মূলটা গঠিত হয়, দেখুন এই একই মূল থেকে তৈরি হওয়া শব্দ কোরআনে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে আর প্রতিবারই কিন্তু ভিন্ন অর্থ প্রকাশ করছে। যেমন ধরুন সূরা নিসা, কোরআনের ৪ নম্বর সূরা, তার ১০৩ নম্বর আয়াতে এই মূল থেকে একটা শব্দ এসেছে জুনুব।
জুনুব, আচ্ছা।
জি। এখানে এর মানে হল অপবিত্র অবস্থা, মানে যে অবস্থায় গোসল ফরজ হয় সেই অবস্থাটা বোঝাতে।
আচ্ছা, বেশ। এটা তো গেল একটা অর্থ, অপবিত্রতা। এই একই মূল জিম নুন বা থেকে অন্য কোনো অর্থেও কি শব্দ এসেছে?
অবশ্যই এসেছে। যেমন ধরুন সূরা জুমার, ৩৯ নম্বর সূরা, এর ৫৬ নম্বর আয়াতটা যদি দেখেন, সেখানে এই একই মূল থেকে তৈরি হওয়া একটা শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু সেখানে এর অর্থ দাঁড়িয়েছে কর্তব্য পালনে অবহেলা, বা ধরুন আল্লাহর প্রতি যে দায়িত্ব তাতে ঘাটতি।
এবার দেখুন কোথায় অপবিত্রতা আর কোথায় কর্তব্যে অবহেলা, অর্থটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়ে গেল।
সত্যিই তো, দুটো মানে তো একেবারেই আলাদা। আচ্ছা, আরও কি কোনো ভিন্ন অর্থ আছে এই মূল থেকে?
হ্যাঁ, আরও আছে। আবার যদি সূরা নিসাতে ফিরে যাই, ৪ নম্বর সূরার ৩৬ নম্বর আয়াতে, এখানে এই একই মূল থেকে আসা আরেকটা শব্দ ব্যবহার করা হয়েছে, আলজার আল জুনুব। আলজার আল জুনুব এই প্রসঙ্গে, যার অর্থ হল পাশের প্রতিবেশী বা নিকটবর্তী কেউ। এখানে জুনুব শব্দটা নৈকট্য বা পাশে থাকাকে বোঝাচ্ছে।
দারুণ ব্যাপার তো! একই মূল জিম নুন বা, অথচ তিনটে ভিন্ন আয়াতে তিনটে একেবারে ভিন্ন অর্থ দিচ্ছে। অপবিত্রতা, কর্তব্যে অবহেলা, আবার পাশে থাকা বা নিকটবর্তী হওয়া। তাহলে উৎস এখানে যে প্রশ্নটা তুলছে সেটা তো খুবই যুক্তিসঙ্গত মনে হচ্ছে, যে কোনো একটা নির্দিষ্ট আয়াতে এই মূল থেকে আসার সঠিক অর্থটা কি হবে সেটা আমরা ঠিক করব কিভাবে? এটা তো আর আন্দাজে বা নিজের পছন্দ মতো করার বিষয় হতে পারে না।
একদম। উৎস ঠিক এই পয়েন্টটাতেই জোর দিচ্ছে। তাদের মতে সঠিক অর্থ বুঝতে হলে শুধু মূল বা রুট দেখলে চলবে না, বরং খুব মনোযোগ দিতে হবে কয়েকটা বিষয়ের উপর। প্রথমত অবশ্যই আয়াতের কনটেক্সট বা প্রসঙ্গ। আয়াতটা কোন পরিস্থিতিতে বলা হচ্ছে, কাদের বলা হচ্ছে, কি বিষয়ে বলা হচ্ছে।
কনটেক্সটটা খুব জরুরি।
খুবই জরুরি। দ্বিতীয়ত আরবি ব্যাকরণের খুঁটিনাটি, বিশেষ করে শব্দটার গঠন মানে মরফোলজি, আর বাক্যে সেটার অবস্থান আর ভূমিকা মানে সিনট্যাক্স। তৃতীয়ত ঐতিহাসিক ব্যবহার, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এবং তাদের পরের প্রজন্ম তাবেইনরা, তারা এই শব্দ বা আয়াতটা কিভাবে বুঝেছেন, কিভাবে ব্যাখ্যা করেছেন, তাদের যে সম্মিলিত বোঝাপড়া বা ইজমা, সেটার গুরুত্ব অনেক।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আর চতুর্থত নির্ভরযোগ্য যে প্রাচীন আরবি অভিধানগুলো আছে এবং ক্লাসিক্যাল তাফসির গ্রন্থগুলো কি বলছে সেটাও দেখতে হবে। এই সবগুলো মিলিয়ে একটা সমন্বিত পদ্ধতি ছাড়া শুধু মূল অর্থের ওপর নির্ভর করাকে উৎসটি খুব ঝুঁকিপূর্ণ মনে করছে এবং বলছে যেটা বিকৃতির পথ খুলে দিতে পারে।
এই পদ্ধতিগত দিকটা তো বেশ পরিষ্কার হলো, কিন্তু এই যে বলা হচ্ছে শুধু মূল অর্থের ওপর নির্ভর করলে সমস্যা হতে পারে, এটার কি কোনো বাস্তব উদাহরণ উৎস দিয়েছে? মানে এমন কোনো উদাহরণ যেখানে এই আক্ষরিক বা মূল অর্থের ওপর নির্ভরতার কারণে অর্থ বিকৃত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়?
হ্যাঁ, উৎস এই বিষয়টা পরিষ্কার করার জন্য বেশ কয়েকটা উদাহরণ দিয়েছে। তার মধ্যে একটা হলো ফ ত ন, ফতন, এই মূলটা। আরবি ভাষায় এই মূলটার বেশ কয়েকটা পরিচিত অর্থ আছে। যেমন ধরুন কাউকে পরীক্ষা করা।
পরীক্ষা করা, আচ্ছা।
হ্যাঁ, টু টেস্ট। কাউকে বিপদে বা দুর্দশায় ফেলা, মানে to put into hardship or trial.
কাউকে বিভ্রান্ত করা বা ভুল পথে নিয়ে যাওয়া, টু মিসলিড, এমনকি শাস্তি দেওয়া, টু পানিশ, এই অর্থেও এটা ব্যবহার হতে পারে।
তার মানে এই মূল ফ ত ন থেকেও কোরআনে বিভিন্ন অর্থে শব্দ ব্যবহার হয়েছে, ঠিক আগের উদাহরণটার মতোই।
ঠিক ধরেছেন। উৎস কয়েকটা উদাহরণ তুলে ধরেছে এই বৈচিত্র্যটা দেখানোর জন্য। যেমন সূরা আল আঙ্কাবুত, ২৯ নম্বর সূরা, এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইউফতানুন। এর অর্থটা হল, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? এখানে দেখুন ইউফতানুন শব্দটা ব্যবহার হয়েছে, যার স্পষ্ট অর্থ হল পরীক্ষা করা হবে। এটা ইমানদারদের জীবনের যে পরীক্ষা, সেই সংক্রান্ত আয়াতের একটা ক্লাসিক উদাহরণ।
বেশ, এখানে অর্থ হল পরীক্ষা। অন্য কোনো অর্থে ব্যবহার হয়েছে কি এই মূল?
হ্যাঁ, হয়েছে তো। যেমন সূরা নিসা, ৪ নম্বর সূরা, তার ১০১ নম্বর আয়াতে যুদ্ধের সময় বা সফরের সালাত সংক্ষিপ্ত করার বিধান প্রসঙ্গে বলা হয়েছে, ইনখিফতুম আন ইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু। এর মানে হল, যদি তোমরা আশঙ্কা করো যে কাফিররা তোমাদের বিপদে ফেলবে বা কষ্ট দেবে। এখানে দেখুন একই মূল থেকে আসা ইয়াফতিনাকুম শব্দটা ব্যবহার হয়েছে, কিন্তু এর অর্থ কিন্তু পরীক্ষা করা নয়।
ও আচ্ছা।
হ্যাঁ, বরং এর অর্থ হল বিপদে ফেলা, আক্রমণ করা বা কষ্ট দেওয়া। সুতরাং এখানে অর্থটা কিন্তু পরিস্থিতি অনুযায়ী পাল্টে গেল।
বুঝতে পারলাম, একই রুট, কিন্তু এখানে অর্থ হয়ে গেল বিপদে ফেলা। উৎস কি তৃতীয় কোনো উদাহরণ দিয়েছে যা এই আলোচনাটাকে আরও স্পষ্ট করে?
হ্যাঁ, দিয়েছে, এবং এই তৃতীয় উদাহরণটা উৎসের যুক্তির জন্য বেশ গুরুত্বপূর্ণ। সূরা আজ-জারিয়াত, ৫১ নম্বর সূরার এর ১৩ নম্বর আয়াতে জাহান্নামের শাস্তির বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে, ইয়াউমাহুম আলান নারি ইউফতানুন। এর অর্থ সাধারণত করা হয়, সেদিন তাদের আগুনের ওপর শাস্তি দেওয়া হবে বা পোড়ানো হবে। এখানেও দেখুন সেই একই মূল ফা ত ন থেকে আসা ইউফতানুন ইউফতানুন শব্দটাই ব্যবহৃত হয়েছে, কিন্তু এই নির্দিষ্ট প্রসঙ্গের কারণে, যেখানে জাহান্নামের আগুনের কথা বলা হচ্ছে, এর অর্থ শাস্তি দেওয়া বা আগুনে পোড়ানো হিসাবেই নেওয়া হয়েছে প্রায় সমস্ত ক্লাসিক্যাল তাফসির গ্রন্থে।
এখানেই তাহলে মূল বিতর্কের জায়গাটা আসছে, তাই না? উৎস কি এটাই বলতে চাইছে যে যদি কেউ এই ৫১.১৩ আয়াতে ইউফতানুন শব্দের অর্থ ঠিক করার জন্য শুধু এর মূল ফা তা ন এর একটা সাধারণ অর্থ, যেমন পরীক্ষা করা, এটাকেই ধরে বসে থাকে, তাহলে আয়াতের মানে কি দাঁড়াবে?
ঠিক, উৎস অনুযায়ী তাহলে অর্থটা দাঁড়াবে এরকম, সেদিন তাদের আগুনের ওপর পরীক্ষা করা হবে। উৎস এখানে একটা গুরুত্বপূর্ণ সমস্যা তুলে ধরছে। যদিও পাতানা ক্রিয়াপদের একটা মানে পরীক্ষা করা হতে পারে, যেমন ধরুন সোনা আগুনে পুড়িয়ে তার খাঁটিত্ব পরীক্ষা করা হয়।
হ্যাঁ, সেভাবে তো ব্যবহার হয়।
হ্যাঁ, কিন্তু সূরা জারিয়াতের এই আয়াতে 51-13, যেখানে একদম পরিষ্কারভাবে কাফিরদের জন্য যে জাহান্নামের শাস্তি নির্ধারিত তার কথা বলা হচ্ছে, সেখানে যদি পরীক্ষা করা অর্থ নেওয়া হয় তাহলে আয়াতের যে মূল বার্তা সেটাই কিন্তু হালকা হয়ে যায়। শাস্তির যে ভয়াবহতা সেটা কমে গিয়ে মনে হতে পারে এটা যেন কোনো একটা শুদ্ধিকরণ প্রক্রিয়া বা শুধু একটা পরীক্ষা মাত্র।
তার মানে উৎসের যুক্তি হল, এভাবে শুধু মূলের একটা অর্থ ধরে রাখলে আয়াতের যে আসল উদ্দেশ্য, কাফেরদের জন্য কঠিন শাস্তির ঘোষণা, সেটা পাল্টে যেতে পারে, যা এক ধরনের অর্থবিকৃতি। এবং উৎস দাবি করছে যে কিছু গোষ্ঠী ঠিক এভাবেই প্রসঙ্গের গুরুত্বকে পাত্তা না দিয়ে শুধু মূল বা আক্ষরিক অর্থ ব্যবহার করে থাকে। আমরা শুধু তাদের এই পর্যবেক্ষণটা এখানে তুলে ধরছি।
হ্যাঁ, উৎস এই বিষয়টাতে খুব জোর দিচ্ছে। তারা বলছে এই আয়াতে 51.13 ইউফতানুনের অর্থ শাস্তি দেওয়া বা পোড়ানো হওয়াই ব্যাকরণের দিক থেকে প্রসঙ্গ অনুযায়ী এবং সাহাবা তাবেইনদের বোঝাপড়া ও ক্লাসিক্যাল তাফসিরের আলোকেও সবচেয়ে সঙ্গত। শুধু পরীক্ষা করা এই মূল অর্থটা এখানে প্রয়োগ করলে অর্থের যে গভীরতা সেটা নষ্ট হয় এবং ভুল বার্তা যাওয়ার একটা আশঙ্কা থাকে।
বিষয়টা পরিষ্কার হল। এই মূল অর্থের সীমাবদ্ধতা বোঝানোর জন্য উৎস কি অন্য কোনো শব্দের উদাহরণও ব্যবহার করেছে?
হ্যাঁ, আরও একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া হয়েছে, আল ইয়াকিন, আল ইয়াকিনু এই শব্দটা নিয়ে। আয়াতটা হল সূরা আল হিজর, 15 নম্বর সূরা, এর 99 নম্বর আয়াত, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিনু।
আচ্ছা, এই আয়াতের প্রচলিত এবং স্বীকৃত অনুবাদটা কি?
উৎস অনুযায়ী এবং আসলে প্রায় সমস্ত মুফাসসিরের মতেই এর সঠিক অনুবাদ হল, আর তুমি তোমার রবের ইবাদত করতে থাকো যতক্ষণ না তোমার কাছে আল ইয়াকিন আসে। এখানে আল ইয়াকিন অর্থ হিসেবে মৃত্যুকে গ্রহণ করা হয়েছে, অর্থাৎ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, মানে মৃত্যু আসা পর্যন্ত আল্লাহর ইবাদত চালিয়ে যেতে বলা হয়েছে।
কিন্তু ইয়াকিন শব্দের সাধারণ অর্থ, মানে যেটা আমরা বেশি ব্যবহার করি, সেটা তো হলো দৃঢ় বিশ্বাস, নিশ্চিত জ্ঞান বা সার্টেনিটি। যেমন আমরা বলি, আমার এই ব্যাপারে ইয়াকিন আছে। উৎস কি ব্যাখ্যা করেছে যে কেন এখানে এই সাধারণ অর্থটা বাদ দিয়ে মৃত্যু অর্থ নেওয়া হলো?
হ্যাঁ, উৎস এই বিষয়ে বিস্তারিত বলেছে। তাদের বক্তব্য হল, এই আয়াতে আল ইয়াকিনের অর্থ যে মৃত্যু, এটা শুধু কোনো অনুমানের বিষয় নয়, এর পেছনে শক্ত ভিত্তি আছে। প্রথমত, সাহাবি ও তাবেইনদের মধ্যে যারা শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, যেমন ধরুন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কাতাদা রহমাতুল্লাহ, মুজাহিদ ইবনে জাবার রহমাতুল্লাহ সহ আরও অনেকে, তারা একদম স্পষ্টভাবে বলেছেন যে এই আয়াতে আল ইয়াকিন অর্থ হল আল মাউত বা মৃত্যু।
তাদের এই ব্যাখ্যা তাফসির গ্রন্থগুলোতে লিপিবদ্ধ আছে।
ও আচ্ছা।
দ্বিতীয়ত, কোরআন ও হাদিসের অন্যান্য জায়গাতেও মৃত্যু অর্থে এই শব্দ বা এর কাছাকাছি ধারণার ব্যবহার দেখা যায়। যেমন অন্য আয়াতে আছে যে মানুষ যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন সবকিছুর বাস্তবতা তার কাছে ইয়াকিনের মতো স্পষ্ট হয়ে যায়। এই ব্যবহারগুলো থেকেও অর্থটা বোঝা যায়।
এবং শুধু ইয়াকিনের যে শাব্দিক বা সাধারণ অর্থ, দৃঢ় বিশ্বাস, সেটা ব্যবহার করে এই আয়াতের অনুবাদ করতে চায়, তাহলে অর্থটা কি দাঁড়াবে? কোরআনের অন্য অনেক আয়াতে তো ইয়াকিন শব্দটা দৃঢ় বিশ্বাস অর্থেই ব্যবহার হয়েছে, যেমন উৎস নিজেই উল্লেখ করেছে সূরা বাকারার ৪ নম্বর বা ১১৮ নম্বর আয়াত বা সূরা মাইদার ৫০ নম্বর আয়াত।
হ্যাঁ, ঠিক। যদি কেউ 15.99 আয়াতেও ইয়াকিনের সেই সাধারণ অর্থ, দৃঢ় বিশ্বাস প্রয়োগ করে, তাহলে অনুবাদটা দাঁড়াবে অনেকটা এরকম: আর তুমি তোমার রবের ইবাদাত করতে থাকো যতক্ষণ না তোমার কাছে দৃঢ় বিশ্বাস বা নিশ্চিত জ্ঞান আসে।
এই অনুবাদের সমস্যাটা ঠিক কোথায় উৎস অনুযায়ী? এর ফলাফল কি হতে পারে বলে তারা মনে করছে?
উৎস এখানে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সমস্যার কথা বলছে। প্রথমত এবং সবচেয়ে মারাত্মক হল বার্তার বিকৃতি। এই অনুবাদটা শুনলে বা পড়লে মনে হতে পারে যে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্য হল দৃঢ় বিশ্বাস অর্জন করা, এবং একবার যদি সেই বিশ্বাস এসে যায় তাহলে আর ইবাদতের দরকার নেই, দায়িত্ব শেষ।
সর্বনাশ!
হ্যাঁ, কিন্তু এটা তো ইসলামের যে মৌলিক শিক্ষা তার সম্পূর্ণ বিপরীত। ইসলামে ইবাদত হল একটা আজীবনের প্রক্রিয়া যা মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হয়।
বিশেষ করে যখন এই আয়াতটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে। তিনি তো শুধু দৃঢ় বিশ্বাসীই ছিলেন না, তিনি তো বিশ্বাসের সর্বোচ্চ স্তরে ছিলেন। তাকে কি নতুন করে দৃঢ় বিশ্বাস অর্জন না হওয়া পর্যন্ত ইবাদত করতে বলা হবে? এটা তো একেবারেই অসম্ভব মনে হয়।
ঠিক এই পয়েন্টটাই উৎস তুলে ধরেছে। এটা হলো দ্বিতীয় সমস্যা। আয়াতের এই ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা এবং আয়াতের যে নাজিলের প্রসঙ্গ তার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। তৃতীয় সমস্যা হল এই ব্যাখ্যাটা সাহাবা তাবেইনদের যে সর্বসম্মত ব্যাখ্যা বা ইজমা তার পরিপন্থী। ইবনে আব্বাস, কাতাদা, মুজাহিদ এসব মহান তাফসিরকারকদের ব্যাখ্যাকে এখানে উপেক্ষা করা হচ্ছে। আর চতুর্থত, এটা ইসলামের একটা মৌলিক স্তম্ভকেই নাড়িয়ে দেয় যে ইবাদত শুধু বিশ্বাস অর্জনের উপায় নয়, বরং জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ যা আমৃত্যু পালন করতে হবে।
তাহলে এখানে উৎস তার আগের যুক্তিতেই আবার ফিরে আসছে। তারা যে প্রশ্নটা শুরুতে তুলেছিল ফ তা নুন মূলের ক্ষেত্রে, সেটাই এখানেও প্রযোজ্য হচ্ছে।
উৎস কি প্রশ্ন তুলেছে যে যারা নীতি হিসেবে কেবল শব্দের মূল বা শাব্দিক অর্থ ব্যবহারের কথা বলে, তারা কি সূরা হিজরের এই ৯৯ নম্বর আয়াতে আল ইয়াকিনের অর্থ মৃত্যু বাদ দিয়ে দৃঢ় বিশ্বাস গ্রহণ করবে?
উৎস ঠিক এই প্রশ্নটাই সরাসরি করেছে। তাদের যুক্তি হল, যদি এখানে তারা দৃঢ় বিশ্বাস অর্থগ্রহণ না করে, কারণ এর ফলে যে ধর্মতাত্ত্বিক সমস্যা তৈরি হয় সেটা তো স্পষ্ট, তাহলে অন্য আয়াতগুলোর ক্ষেত্রে কেন তারা কেবল মূল বা শাব্দিক অর্থের ওপর নির্ভর করে ব্যাখ্যা করার নীতিতে অটল থাকে? উৎস মনে করছে এই পদ্ধতিটা আসলে কোনো সুসংগত বা কনসিস্টেন্ট পদ্ধতি নয়, বরং এটা এক ধরনের সুবিধাবাদ, সিলেক্টিভ অ্যাপ্লিকেশন।
আচ্ছা।
হ্যাঁ, যেখানে যেমন সুবিধা সেখানে তেমন অর্থ গ্রহণ করা হচ্ছে, যা কোরআনের সামগ্রিক বার্তা এবং এর ব্যাখ্যার যে প্রতিষ্ঠিত পদ্ধতি সেখান থেকে মানুষকে দূরে সরিয়ে নিতে পারে। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা উৎসের নিজস্ব পর্যবেক্ষণ এবং বেশ কঠোর সমালোচনা।
পুরো বিষয়টা এখন বেশ পরিষ্কার হলো। তাহলে উৎসের মূল বক্তব্য বা থিসিসটা যদি আমরা একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, সেটা হলো কোরআনের মতো একটা গভীর এবং বহু স্তরযুক্ত টেক্সট বোঝার জন্য শুধু শব্দের মূল বা রুট অর্থের ওপর নির্ভর করাটা মোটেও যথেষ্ট নয়। ক্ষেত্রবিশেষে এই পদ্ধতি শুধু অসম্পূর্ণই নয়, বরং ভুল ব্যাখ্যা এবং মূল বার্তার বিকৃতির দিকেও নিয়ে যেতে পারে।
একদম একদম তটুতে বলেছেন। আর তাই সঠিক উপলব্ধির জন্য উৎস বারবার জোর দিচ্ছে একটা সমন্বিত পদ্ধতির ওপর, যার মধ্যে রয়েছে আয়াতের সামগ্রিক প্রসঙ্গ বা কনটেক্সট বোঝা, আরবি ভাষা ও ব্যাকরণের যথাযথ জ্ঞান প্রয়োগ করা, ইসলামের প্রথম প্রজন্মের মুসলিমরা, সাহাবা ও তাবেইনরা আয়াতটি কিভাবে বুঝেছেন ও ব্যাখ্যা করেছেন সেই ঐতিহাসিক জ্ঞানকে গুরুত্ব দেওয়া, এবং সবশেষে নির্ভরযোগ্য ক্লাসিক্যাল তাফসির গ্রন্থ আর আরবি অভিধানের সাহায্য নেওয়া। এই সবগুলোকে একসাথে না করে শুধু মূল অর্থকে ভিত্তি করে ব্যাখ্যা করাকে উৎসটি একটি বিপজ্জনক প্রবণতা হিসাবে চিহ্নিত করেছে।
যাদেরকে মুমিন মুসলমান হিসেবে সম্বোধন করা হয়েছে, একটা আহ্বান জানিয়েছে, তাই না? লেখক তাদেরকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং তার সাহাবী ও তাবেইনদের অনুসৃত পথ আঁকড়ে ধরার পরামর্শ দিয়েছেন। আর লেখকের দৃষ্টিতে যে ব্যাখ্যাগুলো সমস্যাযুক্ত ও বিকৃত, সেগুলো থেকে সতর্ক থাকতে বলেছেন। আমরা এখানে উৎসের এই চূড়ান্ত বক্তব্যটি তুলে ধরলাম, এর প্রতি কোনো ব্যক্তিগত সমর্থন বা অসমর্থন ছাড়াই, শুধু তথ্যের খাতিরে।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য ছিল উৎসটাতে যে যুক্তি, উদাহরণ এবং লেখকের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে সেটা বিস্তারিতভাবে আলোচনা করা, যাতে শ্রোতারা বিষয়টা নিয়ে নিজেরাই আরও বিচার বিবেচনা করতে পারেন।
তাহলে আজকের এই গভীর পর্যালোচনা থেকে আমরা দেখলাম একটি উৎসের যুক্তি অনুসরণ করে কিভাবে কোরআনের মতো টেক্সট বোঝার ক্ষেত্রে শব্দের আক্ষরিক অর্থের বাইরেও অনেক কিছু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রসঙ্গের বিশাল ভূমিকা, ব্যাকরণের নিয়মকানুন, ঐতিহাসিক ব্যবহার এবং পূর্ববর্তী প্রজন্মের যে পাণ্ডিত্যপূর্ণ ব্যাখ্যা, এই সব কিছু মিলে একটা শব্দের বা আয়াতের সঠিক অর্থ বুঝতে সাহায্য করে। শুধু মূল বা আক্ষরিক অর্থের ওপর নির্ভরতা অনেক ক্ষেত্রেই যথেষ্ট নয়, বরং কখনো কখনো বিভ্রান্তিকরও হতে পারে।
সত্যিই তাই। আর এই নীতিটা কিন্তু শুধু কোরআন নয়, যে কোনো প্রাচীন, গভীর এবং গুরুত্বপূর্ণ টেক্সট বোঝার ক্ষেত্রেই কমবেশি প্রযোজ্য হতে পারে। অর্থের যে বিভিন্ন স্তর থাকে, সেগুলো উন্মোচন করতে হলে প্রায়শই শুধু শব্দের বাইরেও তাকাতে হয়।
ঠিক। আর এখানে আমরা আজকের আলোচনা শেষ করছি, তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা নিয়ে তারা হয়তো নিজেরা আরেকটু ভাবতে পারেন।
অবশ্যই, সেটা আলোচনার একটা ভালো দিক।
সেটাকে সঠিকভাবে বোঝার জন্য এর ব্যাখ্যার যে একটা প্রতিষ্ঠিত পদ্ধতি বা ঐতিহ্য থাকে, ইন্টারপ্রেটিভ ট্রেডিশন, সে সম্পর্কে জানাটা কতটা জরুরি? কেবল শব্দের আক্ষরিক অর্থের বাইরে গিয়ে একটা লেখার বৃহত্তর প্রসঙ্গ, তার ঐতিহাসিক পটভূমি এবং আগের বিদ্বানদের ব্যাখ্যা বা বিশ্লেষণগুলো বোঝা, এটা কি পাঠকের জন্য শুধু একটা ঐচ্ছিক বিষয়, নাকি তার দায়িত্বের মধ্যেই পড়ে? এই প্রশ্নগুলো হয়তো আমাদের চিন্তার খোরাক যোগাতে পারে।